নমস্কার, Durganashini চ্যানেলে আমি রোহন আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সৃষ্টির প্রারম্ভে সমস্ত দেবতা তাদের আহারের বিষয়ে সিদ্ধান্ত নিতে ব্রহ্মার কাছে গিয়েছিলেন। তাদের নিবেদন শোনার পর ব্রহ্মা শ্রীহরির স্তুতি করতে লাগলেন। কিন্তু ভাবুন, পরমাত্মা তো যজ্ঞরূপী, অর্থাৎ যজ্ঞ তার অঙ্গ। তাহলে যজ্ঞে ব্রাহ্মণরা দেবতাদের উদ্দেশ্যে যে আহুতি দিচ্ছিলেন তা কি দেবতাদের তৃপ্তি করছিল না? এর কারণ ছিল যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় যারা আহুতি দিতেন সেগুলি দেবতাদের কাছে পৌঁছানোর আগেই মধ্যিখানে হারিয়ে যেত, কেউ তা খাচ্ছিল। এই কারণেই দুঃখিত হয়ে দেবতারা তাদের অভিযোগ ব্রহ্মার কাছে প্রকাশ করলেন। ব্রহ্মা তখন শ্রীকৃষ্ণের ধ্যান করলেন এবং তার পরামর্শে মূল প্রকৃতির পূজা করলেন। তখন তিনি সন্তুষ্ট হয়ে বর চাইতে বললেন। ব্রহ্মা বলতে লাগলেন, হে সৌন্দর্যবতী, তুমি দয়া করে অগ্নির দাহক শক্তি হও, তা না হলে অগ্নি আহুতির ভস্ম করতে পারবে না। যারা তোমার সাহা নামক মন্ত্রের শেষে দেবতাদের উদ্দেশ্যে হবীয় পদার্থ অর্পণ করবে তা সহজেই দেবতাদের কাছে পৌঁছাবে। তাই হে সর্বসম্পদস্বরূপিণী শ্রীদেবী, তুমি অগ্নির গৃহস্বামিনী হও। ব্রহ্মার নিবেদন শোনার পর ভগবতী সাহাদেবীর মুখে এক মৃদু হাসি ফুটে উঠল। তিনি বললেন, ব্রহ্মা, আমি দীর্ঘকাল তপস্যা করে শ্রীকৃষ্ণের আরাধনা করব। তার বাইরে যা কিছু আছে তা সবই এক ভ্রম। তুমি জগতের স্রষ্টা, শম্ভু মৃত্যুঞ্জয়, বিশ্বকে ধরে রাখা শেষনাগ, ধর্ম সাক্ষী, দেবসহ আদিপূজ্য গণেশ এবং সর্বাধার প্রকৃতি যারা উপাসনার দ্বারা অধিকার লাভ করেছেন, সেই সাথে ঋষি মুনি যাদের সেবা করেন তাদের পদকমল আমিও চিন্তন করি। এই বলে পদ্মাননা দেবী পদ্মসম্ভব ব্রহ্মার সামনে থেকে অদৃশ্য হয়ে পদ্মনাভ শ্রীকৃষ্ণের ধ্যানে লীন হলেন। এক লক্ষ বছরের মতো সময় কেটে গেল। তখন প্রকৃতিরও বাইরে নির্গুণ শ্রীকৃষ্ণের তার সান্নিধ্য লাভ হল। সেই চিত্তাকর্ষক মণিমুগ্ধকর রূপ দেখে কামবাসনা অনিয়ন্ত্রিত হয়ে তিনি বেহুশ হলেন। তার মন বুঝে সর্বজ্ঞ কৃষ্ণ বললেন, হে সুন্দরী, তুমি এক অংশে আমার স্ত্রী হবে। তখন তুমি নগ্নজিৎ রাজার কন্যা হবে এবং তোমার নাম হবে নাগ্নজিতি। বর্তমানে তুমি অগ্নির দাহক শক্তি এবং তার স্ত্রী। আমার কৃপায় তুমি মন্ত্রদেবতা হয়ে পূজ্য হবে এবং অগ্নি গৃহস্বামিনী হিসেবে তোমার পূজা করবে, সেই সাথে তার সঙ্গে আনন্দিত হবে। এ কথা বলে কৃষ্ণ অদৃশ্য হলেন। সেই সময় ব্রহ্মার পরামর্শে সেখানে তাকে খুঁজতে অগ্নি এলেন এবং তার সঙ্গে নিয়মিত বিবাহ করে একশত দিব্য বছর ধরে ভোগ সুখ উপভোগ করতে থাকলেন। ফলে তিনি গর্ভবতী হলেন। বারো বছর পর তিনি প্রসব করলেন এবং তিন পুত্র জন্মান। তাদের নাম হল এক দক্ষিণাগ্নি, দুই গার্হপত্যাগ্নি, তিন আহবনীয় আগ্নি। সেই থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ঋষি, মুনি প্রভৃতি সকলেই সাহা যুক্ত মন্ত্রে আহুতি দেন। এই মন্ত্রে সব সিদ্ধি হয়। যে স্ত্রী স্বামীর সেবা করে না, যে পুরুষ বিদ্যাহীন, নিষ্ফল ও নিপর্ণ বৃক্ষ এবং সাহা বিরহিত মন্ত্র সব একই রকম।
তখন সাহা যুক্ত মন্ত্রে ব্রাহ্মণরা সন্তুষ্ট হলেন, দেবতারাও আহুতি পেতে লাগলেন। এই মন্ত্রে সব সিদ্ধি হয়। এই হল সাহাদেবীর কাহিনী। এই কাহিনী সুখ ও মোক্ষ প্রদানকারী। বন্ধুরা, সাহাদেবীর এই কাহিনী কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।